আসসালামু আলাইকুম। এখন বর্তমানে আমি চলে আসলাম কাপাসডাঙ্গা জালসায়। কাপাসডাঙ্গা সবথেকে বড় জালসা হচ্ছে, এটা হচ্ছে গোরস্থানে, কাপাসডাঙ্গা গোরস্থানে যে জালসাটা হচ্ছে। তো এখানে মানে প্রচুর টাকার প্যান্ডেলে অনেক খরচা করেছে, দেখতে পাচ্ছি। ওই সাইডে তাজমহলের ডিজাইন করে একটা লাইটিং সিস্টেম করেছে, এখানে আর একটা সিস্টেম লাইটের। তো এই লাইটিং সিস্টেম প্রচুর পরিমাণে হচ্ছে, প্যান্ডেলে এত সুন্দরভাবে প্যান্ডেলকে সাজাচ্ছে, কি বলবো। এটা হচ্ছে গোরস্থান যাওয়ার রাস্তা। তো এখানে গোরস্থানে এক সাইডে ভালো জায়গা আছে, তো ওই জায়গাটাতে ওরা যেটা মানে করেছে, তো জালসার সিস্টেম করেছে, এটা যাওয়ার রাস্তা। তো এদিক থেকে গোরস্থানের যে যাওয়ার রাস্তা, তো গোরস্থানের মধ্যেই জালসাটা হচ্ছে। তো হয়তো গোরস্থানের উন্নতি করবে। তো মানে প্যান্ডেল কি বলবো তোমাকে, সেইভাবে প্যান্ডেলকে সাজানো হয়েছে। তো জালসাটা শুনলাম, তোমরা শোনো।
আল্লাহ নবী ওকে সালাম দেবে কিসের দরকার? কিন্তু বারে খাদিজা, ওরে আম্মা জান খাদিজা, আপনার ভাগ্যকে হাজার হাজার লক্ষ লক্ষ বার সালাম, যে আল্লাহ তোমাকে সালাম দিয়ে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাউকে সালাম দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ বলেন খাদিজা রে, খাদিজা,
জালসা শুনলাম, তো শুনলাম নাকি খিচুড়ি পাওয়া যাচ্ছে। তো খিচুড়ি খাওয়ার আশা গেলাম, দেখি খিচুড়ি খাওয়া এরকম ভাবনা চিন্তা করলাম। তো যে সময় তোমার ডিজাইনটা সব কিছু দেখালাম, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফ্রিতে খিচুড়ি দেওয়া হচ্ছে, সেটাও শুনলাম। তো কি দেখা যায় কতটা টাইম দিচ্ছে। তো তোমাদেরকে একটু ডিজাইনটা দেখাই, এখানকার যেভাবে নকশা করেছে, মানে প্রচুর পরিমাণে এখানে কাগজটার মধ্যে যেভাবে করেছে সেম এরকম, এর থেকেও ভালো বড় করে করে কিন্তু ওই টিকটিক পাড়ায়। তো এখান থেকে ওখান থেকে চলে আসার পরে দেখতে পাচ্ছ এখানে জিলাপি টিলাপি ভাজার কাজ চলছে। দেখি জিলাপি কীভাবে ভাজছে সেটা তোমাদেরকে দেখা তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানে জিলাপির বাজার খুব সুন্দরভাবে বাজার এখানে বসছে, এরকম জিলাপি এখানে দেখলাম যে ভালোভাবে ভাজছে, তো খেতে ইচ্ছা করলো। তো যাই হোক, এবার একটু ঘুরে দেখি খিচুড়ি পাওয়া যায় কিনা। অনেকটা ঘোরার পরে দেখলাম খিচুড়ি কাছে গিয়েছিলাম, তো সেরকম খিচুড়ি পাওয়া গেল না। তো আবার জালসায় চলে যেতে হবে। তো চলো আবার জালসায় যাই।
নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবী, আমার নবী মুস্তাফা ইনসাফ নবী, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা, আল্লাহর মেহবুব নিজের মুখে না দিয়ে খাদিজার মুখে খাওয়ার প্রথমে দিলে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
এক প্লেটে এক থালিতে খাবার খাওয়া স্বামী স্ত্রী, আমার নবীর সুন্নাত, জোরে বলবেন। আমার নবীর সুন্নাত। শাশুড়ি জ্বলার জন্য, ননদের জ্বলার জন্য, শরীয়তি কাজ করতে গিয়ে কেউ যদি জ্বলে ওকে আরো জ্বালান, জোরে বলবেন। ওকে আরো জ্বালান, কিন্তু আগে বুঝান, জোরে বলবেন। জ্বালানোর আগে আগে বুঝান।
তো নম্বর দেশ দেশটা হচ্ছে খিচুড়ি দেশ, শরীয়তের দেশ নয়, যারা বলেন পুরোপুরি কোরআনের দেশ নয়, যারা বলবেন। এখানে আমরা সব রকম ধর্মের লোক থাকি, এটা তো আমাদের সৌন্দর্য, যারা বলেন। যেটা যেটা কিছু কিছু লোককে সহ্য হয় না, কি এরা এত সুন্দর ভাবে কে হিন্দু কে মুসলমান বুঝতে পারা যায় না, এটা নষ্ট করো। এই জিনিসটাকে নষ্ট করার পিছনে লেগে গিয়েছে। বেরাদরানে মিল্লাত ইসলামী আজ থেকে দশ বছর আগের ইতিহাস শুনলেন, আজ থেকে কুড়ি বছর আগের ইতিহাস শুনলেন। আমরা বাজারে মার্কেটে দোকানে ঘরে হিন্দু মুসলমান বুঝতে পারিনি, বুঝতে পারিনি কে হিন্দু কে মুসলমান, কে শিখ কে ইসাই, বুঝতেই পারিনি। হিন্দুর হেল্প মুসলমান করেছে, মুসলমানের হেল্প হিন্দুকে করেছে, এখনো করছে। তাই না সবটাই শেষ হয়ে গেছে তা না। কিন্তু বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, আমি নিজের বাড়িতে দেখেছি, আমাদের বাড়ি অনুষ্ঠান হয়েছে ভোজে, আমার আব্বা মোটামুটি দশ থেকে পনেরোটা বন্ধু হিন্দু ছিলেন, ওনারা এসে আমাদের বাড়ি ভোজে আপনারা অ্যাটেন্ড করেছেন, জোরে বলেন। হ্যাঁ করেছেন। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমি নিজেই আজকে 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 বলি, কিন্তু এক জায়গায় স্টুডেন্ট আমি ছিলাম, বিরাদরানে মিল্লাত ইসলামিয়া আমার বাপের বন্ধু বেটার বিয়েতে বেরাদার কুমড়া থেকে নিয়ে লাস্ট অব্দি আমি নিজেই খেয়েছি, আমি নিজে খেয়েছি, কিন্তু মাংস খেতাম না। মাছ ওদের বিয়েতে বেশিরভাগ মাছ। তো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলতে গিয়ে যাচ্ছিলাম, বুঝাবে লাগে মা এটা সুন্নাত, আমার নবী আর হযরত আয়েশা খেয়েছে, বলেন।